আওয়ামী লীগ কিংবা শামীম ওসমান তারা এই নারায়ণগঞ্জ শহরে না থাকলেও তাদের দোসরেরা, তাদের দালালেরা এই নারায়ণগঞ্জ শহরে এখনো অবস্থান করছে। যারা আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে চায়, আমাদেরকে ফাটল দিতে চায়, কারণ তারা জানে আমাদের ফাটলেই তাদের শক্তি এখন তৈরি হবে। ফলে বন্ধুরা, আমরা এই কোনো দোসরদেরকে আজকে আমাদের মধ্যে ন্যূনতম কোনো ফাটল ধরবার সুযোগ দেব না। আমরা নারায়ণগঞ্জের ছাত্ররা একসাথে ছিলাম, একসাথে আছি এবং আমরা একসাথে থাকবো। ফলে সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনার পাশের ব্যক্তিটির দিকে খেয়াল রাখুন। সে যদি কোনোভাবে কোনোভাবে আমাদের মধ্যে কোনো বিভেদ তৈরি করার চেষ্টা করে, যদি ন্যূনতম ভাবে আজকের এই আয়োজনে কোনো প্রকার বাধা, কোনো ধরনের বিঘ্ন করার ষড়যন্ত্র করে, তাহলে তাকে আমাদের ভলেন্টিয়ার টিমের হাতে ধরিয়ে দিন। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্রত্যেকে সংযত থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। মনে রাখবেন, আমাদের হাতে অপর হাতটি আমাদের শক্তি। ষড়যন্ত্র কেউ করতে না পারে সেদিকে আমরা খেয়াল রাখবো। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, কেউ কোনো প্রকার কেউ কোনো প্রকার কেউ কোনো প্রকারের বিভাজনে মনোযোগী হবেন না। আমরা সকলে একসাথে ছিলাম, একসাথে লড়াই করেছি, একসাথে লড়াই করে এই নারায়ণগঞ্জকে গডফাদার মুক্ত করেছি। সামনে একসাথে লড়াই করে আমরা এই নারায়ণগঞ্জে স্বাধীন নারায়ণগঞ্জ, গডফাদার মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার দখলদার মুক্ত নারায়ণগঞ্জে রূপান্তরিত করব। ফলে সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনার পাশে যদি কোনো আওয়ামী লীগের দোসর থাকে, যদি কোনো শামীম ওসমানের দোসর থাকে, তাহলে তাকে চিহ্নিত করুন এবং ভলেন্টিয়ার টিমের কাছে ন্যস্ত করুন। কোনোভাবেই নিজেদের মধ্যে কোনো বিভাজন, কোনো বিভেদ তৈরি হতে দেবেন না। মনে রাখবেন, আজকের এই সমাবেশ আমাদের অতীতকে মুছে দেবে না, আবার আজকের এই সমাবেশ আমাদের ভবিষ্যৎ ভবিষ্যৎকে লিখে দেবে না। আজকে যারা উপস্থিত আছেন তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, কোনোভাবেই কোনো বিভাজনের সৃষ্টি করবেন না।